নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো দই মাটন। খুবই অল্প সময়ে আর সামান্য কটা উপকরণ দিয়েই আমি এই দই মাটনটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আপনারা তো অনেক রকম মাটন করে খেয়েছেন, একবার এইভাবে দই মাটনটা বানান, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি এই রকম কাঁসার থালার মধ্যে দিয়েছি ভাত, আর দিয়ে দিলাম এক টুকরো লেবু, আর দিচ্ছি একটু স্যালাড। স্যালাডের মধ্যে আমি রেখেছি শসা আর পেঁয়াজ, আর তার সাথে দিয়ে দিলাম একটা বেগুনি আর দই মাটন। এইভাবেই আমি এই দই মাটনটা আপনাদেরকে পরিবেশন করে দেখিয়েছি। প্রথমেই আমি এখানে কড়ার মধ্যে সাদা তেল নিয়ে নিলাম। আমি এই মাটনটা সাদা তেলেই রান্না করব। আর এখানে যে মাটনের চর্বিটা ছিল সেই চর্বিটাকে একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মাটনের চর্বিটা কিছুক্ষণ পরে দেখবেন একটু গলে গলে আসবে। ঠিক ওই সময় দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে একটু হালকা লালচে করেই ভেজে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। পেঁয়াজটা খুব সুন্দরভাবে একটু কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো মাটনটা। আর মাটনের পিসগুলো আমি কিন্তু একটু বড় বড়ই রেখেছি। মাটনটাকে পেঁয়াজের সাথে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মাটনের কালারটা চেঞ্জ হচ্ছে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখতে পারেন। মটনের কালারটা কিন্তু এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেব আদা রসুন বাটা। আমি 1 চামচ আদা আর 1 চামচ রসুন বাটা দিয়েছি। দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি এই মাটনের সাথে আদা রসুনটাকে কষিয়ে নেব। আর আপনারা তো বাড়িতে অনেক রকমই মাটন করে খেয়েছেন, মাটনের কারি, মাটনের ঝোল। একবার এইভাবে দই দিয়ে দই মাটন কারিটা একবার বানান, বাড়ির সবাইরই খুবই পছন্দ হবে। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে, আপনারা এইভাবে দই মাটন বানিয়ে অতিথি আপ্যায়ন করতেই পারেন।
খুব সুন্দরভাবে মটন আমি কষিয়ে নিয়েছি আর আদা রসুনটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে বাটা আর হাফ চামচ জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও খুব ভালো করে এই সব কটা মশলা সুন্দরভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এই রকম দই মাটন কিন্তু ফ্রাইড রাইস, গরম ভাত, লুচির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে অনেকটা তেলও ছেড়ে গেছে আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। আমি কিন্তু এখানে একটুও কাশ্মীরি লঙ্কার ব্যবহার করলাম না, শুধু এমনি লঙ্কার গুঁড়ো দিয়েই মটনের কালারটাকে এত সুন্দর নিয়ে এসেছি। খুব সুন্দরভাবে মটন কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। আমি এখানে 3 চামচ টক দই দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই টক দই দিয়ে মাটনটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন দইটা দেওয়ার পরেও কিন্তু মাটনটার থেকে অনেকটাই তেল ছেড়ে গেছে। এখন মাটনটা একদমই কষানো হয়ে গেছে। আপনারা দেখেও বুঝতে পারছেন যে মটনটা একদম পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি দইয়ের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও মাটনটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লাগে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার আমি এই মাটনের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে মটনটাকে এইভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার আমি একটা চাপা ঢাকা দিয়ে মটনটাকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন মাটনটা এখন পুরোটাই সেদ্ধ হয়ে গেছে আর এই গ্রেভিটাও খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিলাম। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাটনের মধ্যে চেরা কাঁচা লঙ্কা আর একটা জায়ফল আমি এইভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই এই দই মাটন একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। দেখুন মটনটা কত সুন্দর হয়েছে। সবশেষে আমি দিয়ে দিলাম একটু ঘি। ঘি দিয়েই আমি এবার মাটনটা নামিয়ে নেব। বাড়িতে একবার হলেও এইভাবে দই মাটন আপনারা ট্রাই করবেন, আর খেতে কিন্তু দারুণ হয়। খুব অল্প সময়ে এই দই মাটন আপনাদের বানানো হয়ে যাবে। আমি এবার মাটনটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আলু ছাড়া এইভাবে মটন কারি অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, আপনাদের খুবই খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।